আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পেপার pitha recipe নিয়ে চলে এলাম। এই পিঠাটা আমি নতুন নতুন শিখেছি, বাসায় ট্রাই করেছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ রেসিপিটি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি পিঠার ব্যাটারটা রেডি করে নিব। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি এক কাপ। আমি এটা বাজারে যে কেনা চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করছি এখানে। এবার দিয়ে দেবো আমি ওয়ান থার্ড কাপ ভাত, রান্না করা ভাত। যেহেতু আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়াটা ব্যবহার করছি এই জন্যই কিন্তু এটা আমি ব্লেন্ড করে নিব, কারণ বাজারের কেনা চালের গুঁড়া অনেক দানাদার হয়, যার জন্যই ব্লেন্ড করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। বাসায় তৈরি করা চালের গুঁড়া যদি ব্যবহার করেন তাহলে ব্লেন্ড করে নিতে হবে না। এবার দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি, দিয়েছি এক কাপ। এবার আমি ব্লেন্ড করে নিব। আর এই পিঠাটা মূলত ভাতের চাল আর আতপ চাল দুটো মিলেই এই পিঠাটা তৈরি করা হয়। যেহেতু আমি কেনা চালের গুঁড়া ব্যবহার করেছি এই জন্যই কিন্তু আমি ওয়ান থার্ড কাপ ভাত দিয়েছি। এবার রেস্টে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনারা যদি চাল দিয়ে করতে চান তাহলে এক কাপ ভাতের চাল, এক কাপ আতপ চাল সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরের দিন ব্লেন্ড করে নেবেন। এবার আমি ভেতরের পুরটা রেডি করে নিব। আমি এক কাপ নিয়ে নিব নারকেল কোরানো, আর দিয়ে দেবো এখানে আমি দুই চিমটি এলাচ গুঁড়া, আর দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ লিকুইড খেজুরের গুড়। আপনারা চাইলে যে কোনো গুড় এখানে ব্যবহার করতে পারবেন। নারকেল কোরানি ছাড়া কিভাবে আপনারা সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারবেন এবং শক্ত খোসা থেকে কিভাবে নারকেলটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন সেটার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি সেই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবার আমি নারকেল আর গুড়টা একসাথে মিক্স করে নিলাম। নিয়ে গুড়টা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি লো হিটে জাল করব। হাই হিট করবেন না, এতে করে গুড়টা পুড়ে যাবে। এই যে দেখেন গুড়টা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে আমার বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিটে পিঠার ব্যাটারটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখেন, এবার কিন্তু পানি লাগবে। আমার মোট দেড় কাপ পানি লেগেছে এই পিঠার ব্যাটার তৈরি করতে, কারণ এই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, যার জন্য পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। এই যে দেখেন, আপনারা একটু দেখেই বুঝে নেন যে কি পরিমাণ পাতলা হয়েছে পিঠার ব্যাটারটা। আমরা চিতই পিঠাটা যেরকম বানাই তার থেকে কিন্তু দুই সেট পাতলা হবে। হয়ে গেছে পিঠার ব্যাটার। এইবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে তৈরি করব। প্রয়োজন হবে এখানে সুতি পাতলা কাপড়, একেবারেই সুতি কাপড়টাই নিতে হবে। আর দেখে নেন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করছি, আপনারাও ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। আর অবশ্যই সুতি পরিষ্কার কাপড়টাই ব্যবহার করতে হবে। আমি এখানে একেবারেই নতুন ঘরে থাকা কাপড় আমি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন সুতি কাপড়টাই নেওয়ার জন্য। এই যে দেখেন হয়ে গেছে। এবার আমি পিঠা বানাতে চলে যাব। আমি চুলার উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর চুলাটা একেবারেই লো হিট করে দিয়েছি, কারণ পিঠাগুলো কিন্তু একেবারে লো হিটে করতে হবে। আপনাদের চুলার তাপমাত্রা একেবারে সর্বনিম্নে দিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি, এটা অবশ্যই বলে বোঝাবার কিছুই নেই, এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। একেবারে প্লাস চিহ্ন যেভাবে হয় ঠিক সেইভাবেই করে নিয়েছি। আর মিডিল বরাবর আমি সেই গুড় আর নারকেলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আমি চার সাইড ফোল্ড করে দিব। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু হাতে করবেন না, আপনারা একটা খুন্তির সাহায্যে ফোল্ড করে নেবেন। এই যে দেখেন, আর এটা কিন্তু খুব তাপমাত্রা নেই, প্যানটা কিন্তু বলেছি তো একেবারে লো হিটে আছে। এই যে দেখেন আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেল। এবার একটু কথা বলে রাখি, প্রথম পিঠাগুলো কিন্তু আমার বেশ কয়েকটা নষ্ট হয়েছে, মানে আমার হাত সেটিং করতে পারিনি। তারপরে তিন চারটা পিঠা মানে এলোমেলো হয়ে গিয়েছিল, শেপটা ভালো আসে। তারপর থেকে সবগুলো পিঠা আমার ভালো হয়েছে। আপনাদেরও এরকম হতে পারে, টেনশনের কিছুই নেই, বানাতে থাকবেন, দেখবেন এক পর্যায়ে সবগুলো পিঠা ঠিক হয়ে যাবে। আমি আরেকটি পিঠা আপনাদেরকে করে দেখালাম। আমার চ্যানেলে বেশ কিছু পিঠা recipe আছে, আপনারা চাইলে পিঠা রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন সবগুলো পিঠা আমি একে একে ভেজে নিয়েছি। এক কাপ চালের গুঁড়া দিয়ে আমার বিশটা পিঠা হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পিঠাটা বাসায় ট্রাই করবেন, আর গরম গরম কিন্তু খেতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। আল্লাহ হাফেজ।